হ্যালো গাইস, আমি চলে এসেছি নরওয়ে সিরিজের সবথেকে লাস্ট ভিডিও নিয়ে। আমি এখন আছি অসলোতে। অসলো হচ্ছে নরওয়ের ক্যাপিটাল সিটি, যেখানে নরওয়ের আর্ট অ্যান্ড কালচার বিখ্যাত। আজকে এসে আমরা রাত্রে খেয়ে নিয়েছিলাম পিৎজা নরওয়ের অসলোর একটা রেস্টুরেন্ট থেকে। দেন আমরা এই ফিয়র্ডসের ধারে বিকেলটা কাটিয়ে যে তোমার অসলোর স্থাপত্য ভাস্কর্যের জন্য বিখ্যাত অসলো যে ফিয়র্ডসের ধারে এই শহরটা, সেগুলো দেখে নিয়েছিলাম। অসলো ফিয়র্ডসের মধ্যে ভীষণ সুন্দর সুন্দর কিছু আর্কিটেকচার আছে, যেগুলোর মধ্যে ফেমাস হচ্ছে অসলো অপেরা হাউস এবং এই জলের মাঝখানে যে স্কাল্পচারটা আপনারা দেখছেন সেটা। সম্পূর্ণ অসলো সিটিটা জুড়ে রয়েছে এরকম বিভিন্ন আর্ট অ্যান্ড কালচার অ্যান্ড আর্কিটেকচারের প্রতিচ্ছবি। যদি আপনাদের ইচ্ছা থাকে অসলো ওপেরা হাউসের ভেতরেও আপনারা টিকিট বুক করে দেখতে পারেন, অর এখানে একটা ওয়াক ট্যুর করতে পারেন, যেখান থেকে দেখা যাবে পুরো অসলো সিটিটা। এই সুন্দর যে ফিয়র্ডসের ধারে অসলো সিটিটা, তার একটা বার্ডস আই ভিউ আপনারা পেয়ে যাবেন অসলো অপেরা হাউসের থেকে, এবং এটা হেঁটে অনায়াসে উপরে উঠে যায় এবং এটা পুরোপুরি ফ্রি। আর আমরা গেছিলাম ভিজিল্যান্ড মিউজিয়ামে পরের দিন সকালবেলা। এই ভিজিল্যান্ড মিউজিয়ামটা ছিল প্রচণ্ড সুন্দর একটা মিউজিয়াম। এই মিউজিয়ামে সুন্দর সুন্দর চিনার গাছের পাতা পড়ে এত সুন্দর একটা মনোরম আর মানে পরিবেশ সৃষ্টি হয়েছে। আর ছিল বিভিন্ন রকমের ফুল গাছ। এবং এই যে ভিজিল্যান্ড মিউজিয়ামটা, এটা হচ্ছে একটা স্কাল্পচার পার্ক। এখানে এই যে থাম্বটা দেখছেন, সেখানে যে মানুষের জীবনের বিভিন্ন পর্যায়ে পর্যায়কে তুলে ধরা হয়েছে এই স্কাল্পচারটার মধ্যে। এবং এছাড়াও ছিল আরও সুন্দর সুন্দর পাথরের তৈরি এবং লোহার তৈরি সুন্দর সুন্দর স্কাল্পচার। আর এই যে পার্কটা, সেটা ছিল ভীষণ বড় এবং এটা ছিল পুরোপুরি ফ্রি। এছাড়া অসলো পাস, যেটা আপনি চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, সেটাতে আপনারা পেয়ে যাবেন অসলোতে অবস্থিত বিভিন্ন মিউজিয়ামের এন্ট্রি পাস এবং পাবলিক ট্রান্সপোর্ট সম্পূর্ণভাবে ফ্রি। তো অসলো ঘোরার জন্য সবথেকে বেস্ট হচ্ছে আপনারা আগে থেকে যদি বিভিন্ন গেট your guide, Klook আর অন্য কোনো ওয়েবসাইট থেকে অসলো যে পাসটা সেটা আপনারা কালেক্ট করে নেন, তাতে আপনাদের অসলোতে বাস, ট্রাম এগুলো সম্পূর্ণভাবে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন বিভিন্ন মিউজিয়ামে এন্ট্রি। শুধুমাত্র কিছু কিছু মিউজিয়াম এর মধ্যে এক্সক্লুডও থাকে। আর আপনারা অবশ্যই দেখবেন Oslo folk museum.
Because they help do a lot of the manual labor. They help do a lot of the work, right?
Again, you don't want to waste any calories on the farm. So if you have an animal that will do it for you, that's great. Men were in charge of the fields.
যেখানে এই মহিলাটি সমস্ত কিছু এক্সপ্লেন করছিল এবং নরওয়েজিয়ান ওল্ড যারা নরওয়েজিয়ান কালচারের যে কাঠের বাড়ি তৈরির ব্যাপার এবং কাঠের তৈরি বাড়ি তৈরির যে আর্কিটেকচার সেগুলোকে সুন্দরভাবে বর্ণনা করেছেন। এই ফোক মিউজিয়ামের যে পরিবেশটা সেটা ছিল ভীষণই সুন্দর। সাথে ছিল একটা সুন্দর চার্চ যেটা সম্পূর্ণভাবে কাঠের তৈরি এবং তার ভিতরে ছিল বিভিন্ন রকমের শৈল্পিক কারু কারুকার্য এবং বিভিন্ন সুন্দর জিনিসপত্র। এই যে এই নরওয়েজিয়ান যে মানে শহর মানে আগেকার যে ইতিহাস সেগুলোকে পুরোপুরি তুলে ধরা হয়েছে এই ফোক মিউজিয়ামে। এই ফোক মিউজিয়ামে খুব সুন্দর একটা শুনে নিন, ভায়োলিন বাজাচ্ছিলেন একজন মহিলা।